অনার্স প্রথম বর্ষের সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। আজকের ক্লাসে আমি ফান্ডামেন্টালস অফ ম্যাথমেটিক্সের chapter2 নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এই অধ্যায়টি আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতি বছরই এই অধ্যায় থেকে প্রশ্ন পরীক্ষায় এসে থাকে। আমাদের chapter2, এই chapter2 এর নাম হচ্ছে সেটতত্ত্ব। অর্থাৎ এই যে সেটতত্ত্ব সম্পর্কে কিন্তু আমরা আগে থেকেই জানি। আমরা যখন নবম দশম শ্রেণীতে পড়েছি তখন আমরা সেটতত্ত্ব নিয়ে অনেক ম্যাথ আমাদের সমাধান করতে হয়েছে। তো সেক্ষেত্রে এই অধ্যায়টি খুবই ইজি হবে তোমাদের জন্য। আমি এই অধ্যায়ের বেশ কিছু বেসিক কনসেপ্ট নিয়ে শিট তৈরি করেছি এবং এই শিট থেকেই তোমাদের বেসিক যে টপিকগুলো রয়েছে, যেইগুলো তোমাদের জানতে হবে অবশ্যই এবং তোমাদের পরীক্ষায় ক বিভাগ অর্থাৎ 1 মার্কের জন্য এসে থাকে, সেই সমস্ত টপিকগুলো খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব ইনশাল্লাহ এই ক্লাসে। দেখো, আমরা প্রথমেই এখানে 1 নম্বরটা সংজ্ঞা লিখছি হচ্ছে শক্তি সেট কাকে বলে। এখন নর্মালি দেখো এখানে যে উত্তরটা লেখা হয়েছে যে একটি সসীম সেটের সকল উপসেটের সেটকে ওই সেটের পাওয়ার সেট বলা হয়। অর্থাৎ এখানে শক্তি সেট বের করতে গিয়ে আমাদের চলে আসলো দেখো উপসেট কথাটা। তো উপসেট কি দেখো, আমরা কি জানি যে কোনো সেটের যখন আমরা উপসেট বের করতাম, অর্থাৎ যদি এরকম একটা সেট হয় যে মনে করো এ ইকুয়াল দেওয়া আছে হচ্ছে 1, 2, 3, তো এই সেটের উপসেট সমূহ আমরা কিভাবে বের করব? অর্থাৎ এই উপসেট সমূহ বের করা কিন্তু আমরা আগে থেকেই জানি, এখানে নতুন করে শেখার কিছু নাই, তাও আমি একবার দেখাই দিচ্ছি। দেখো এখানটায় প্রথমত আমরা কি প্রত্যেককে সিঙ্গেল আকারে লিখি 1 2, এরপর হচ্ছে কত 3, তারপরে দেখো প্রথম দুইটাকে জোড় আকারে লিখি 1, 2, তারপর হচ্ছে 1, 3, তারপরে কত বলো 2, 3, এবং লাস্টে আমরা কি লিখতে পারি 1, 2, 3, এবং সর্বশেষ আসা হচ্ছে একটা ফাঁকা সেট। তাহলে এই যে একটা সেট এ, এর উপসেট সমূহ দেখো কয়টা হয়, 1 2 3 4 5 6 7 8টি, অর্থাৎ 2 পাওয়ার এন সংখ্যক উপসেট থাকে, যেখানটায় এন হচ্ছে ওই সেটের উপাদান সংখ্যা, অর্থাৎ এখানে এর উপাদান সংখ্যা হচ্ছে 3টি, তা সেক্ষেত্রে আমাদের কি এর উপসেট পাবো হচ্ছে 8টি। এখন প্রশ্ন হচ্ছে আমরা আলোচনায় এসেছিলাম শক্তি সেট থেকে, অর্থাৎ এই যে আমরা যে উপসেটগুলো পেলাম এই উপসেটগুলোকে আমরা দ্বিতীয় বন্ধনীর মাধ্যম দ্বারা যদি আবদ্ধ করি, করলে আমরা কি পাবো, পি অফ এ পাবো। পি অফ এ, এই পি অফ এ মানে হচ্ছে এই পাওয়ার, অর্থাৎ এই এ সেটের শক্তি সেট। আশা করি শক্তি সেট তোমরা বুঝে গিয়েছো।
দেখো এরপরে বলছে যে প্রকৃত উপসেট বলতে কি বোঝায় অথবা প্রকৃত উপসেট কাকে বলে। আমরা জানি যে এই যে একটা সেট এ, এই এ সেটের উপসেট সমূহ আমি বের করছি, তাই না? তাহলে এই যে এই যতগুলো উপাদান এখানে বের করলাম, এটা হচ্ছে এ সেটের উপসেট। অর্থাৎ আমরা এখানটায় কি বের করতে বলতো, এই উপসেট এখন এর প্রকৃত উপসেট কত হবে? অর্থাৎ প্রকৃত উপসেট অর্থ হচ্ছে এই যে এ সেটের যে পার্টটা ছিল অর্থাৎ 1, 2, 3, এই উপসেট সমূহের মধ্য থেকে এই অংশটা বাদে, অর্থাৎ ওইটা বাদে আর যে উপাদানগুলো থাকে সেটাকে বলা হচ্ছে প্রকৃত উপসেট। আর আমরা নর্মালি উপসেটকে অর্থাৎ উপসেটের ইংলিশ হচ্ছে সাবসেট, এই উপসেটকে আমরা এরকম চিহ্ন দ্বারা প্রকাশ করি। আর যখন সেটা প্রকৃত উপসেট হয় সেক্ষেত্রে আমরা এইরকম চিহ্ন দ্বারা প্রকাশ করি, নিচে কোনো দাগ হয় না। আশা করি উপসেট এবং প্রকৃত উপসেট তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যখন এই সেটের উপসেট ছিল সেটা হচ্ছে কত, 2 পাওয়ার এন, কিন্তু যখন এর প্রকৃত উপসেট বের করবো অর্থাৎ 2 পাওয়ার n minus 1, অর্থাৎ একটি পদ কমে যাবে, অর্থাৎ ওই যে পদটি দেওয়া ছিল আমাদের সেট ওইটা বাদে বাদ বাকি সবগুলো নিয়ে গঠিত সেটকেই বলা হবে কি ওই সেটটার প্রকৃত উপসেট। আশা করি প্রকৃত উপসেট তোমরা একদমই ক্লিয়ার হয়েছো। এরপর হচ্ছে দেখো একটি ম্যাথ বলছে যদি এ ইকুয়াল ফাঁকা সেট এবং বি ইকুয়াল 1, 2 হয় তবে এ ক্রস বি নির্ণয় করো। অর্থাৎ আমরা কিন্তু ক্রস গুণন যে ক্রসের যে সেট এটা আমরা অবশ্যই করেছি নবম দশম শ্রেণীতে। এখানে বলছে এ ইকুয়াল হচ্ছে ফাঁকা সেট আর বি ইকুয়াল এখানে বলছে হচ্ছে 1, 2। তাহলে এটা আমরা বলছি এ ক্রস বি, অর্থাৎ এ ক্রস বি আমাদের বের করতে হবে। তাহলে এ ক্রস বি করলে কি পাবো আমরা, দেখো এখানে হচ্ছে ফাঁকা সেট ক্রস 1, 2। এখন আমরা একটা সংজ্ঞা জানি, সেটা হচ্ছে ফাঁকা সেটের সঙ্গে আমরা কোনো কিছু ইউনিয়ন করি অথবা ইন্টারসেকশন করি অথবা গুণ ভাগ যাই করি না কেন তার মানটা কি হবে, ফাঁকা সেট। তাহলে যেহেতু এখানে ফাঁকা সেটের সঙ্গে গুণ হয়েছে তার মানে আমরা এখানে কি বলতে পারি, এটার মানও ফাঁকা সেট হবে। এবার বলছে এ ও বি সেটের সমতা বিধি, অর্থাৎ সমতা বিধিটা আসলে কি, যেমন এ সাবসেট বি এবং বি সাবসেট যদি এ হয় তাহলে আমরা এ ইকুয়াল বি বলতে পারি। কেমন বলতে পারি, দেখো দুইটা জায়গায় কমন বিষয় হচ্ছে কত, ইকুয়াল, সেক্ষেত্রে আমরা বলতে পারি এ ইকুয়াল বি। এটাই হচ্ছে এ ও বি সেটের সমতা বিধি, এটি অবশ্যই আমাদের মনে রাখতে হবে। এরপর আসা হচ্ছে ভেনচিত্র। তো ভেনচিত্র কাকে বলে? দুই বা ততোধিক সেটের মধ্যকার সম্পর্ক যে চিত্রের সাহায্যে প্রকাশ করা হয় তাকে বলা হয় হচ্ছে ভেনচিত্র। একে ভেন অয়েলারের চিত্র বলা হয়। যেমন মনে করো একটা সেট আমরা জানি, সেটা হচ্ছে এ ইন্টারসেকশন বি। এখন এই এ ইন্টারসেকশন বিকে আমরা চিত্রের মাধ্যমেও প্রকাশ করতে পারি। কিভাবে প্রকাশ করতে পারি দেখো, মনে করো এ একটা সেট আমরা নিলাম, এটা হচ্ছে এ সেট। এবার এর সঙ্গে দেখো আরেকটা সেট নিলাম, যে সেটটা হচ্ছে বি সেট। তাহলে এই যে মাঝখানে যে অংশটা, এটা কি হবে বলো, এই দুইটার একদম কমন অংশ। আমরা জানি ইন্টারসেকশন মানে হচ্ছে কমন বা সাধারণ অংশ, যে দুইটা একদমই মিল রয়েছে, অর্থাৎ এই অংশটা হচ্ছে দুইটা সেটের কি মিলবন্ধন যাকে বলা হয়। তাহলে এই অংশটাকে বলতে পারি আমরা এ ইন্টারসেকশন বি, অর্থাৎ এটাকে বলতে পারি হচ্ছে এ ইন্টারসেকশন বি। এই যে এই একটা সেট, এই সেটকে আমরা কি এরকম আকারে যে প্রকাশ করতে পারি তাকেই বলা হয় হচ্ছে ভেন চিত্র। আশা করি আমরা ভেন চিত্র বিষয়টি একদমই ক্লিয়ার হয়ে গিয়েছি। এরপর দেখো ভেন চিত্র পরে আমাদের যে টপিক নিয়ে আলোচনা করতে হবে বলছে সার্বিক সেট বলতে কি বোঝো। কোনো নির্দিষ্ট আলোচনায় যে উপাদানগুলো বিবেচনা করা হয় ওই উপাদানগুলোর সকলকে নিয়ে গঠিত সেটকে আমরা ওই আলোচনার সার্বিক সেট বলা হয়। অর্থাৎ মনে করো সার্বিক সেটের যেমন ইউনিভার্সাল সেট যাকে বলা হয়, যেমন দেখো একটা সেট মনে করো দেওয়া আছে you, you equal হচ্ছে 1, 2, 3, 4, 5, 6, 7, 8। এই মনে করো একটা ইউ. আর একটা সেট মনে করো এ ইকুয়াল আছে হচ্ছে 2, 3, আবার বি ইকুয়াল হচ্ছে কত 3, 4, 5 সাপোজ আছে। তাহলে এখানটাতে আমরা কি বলতে পারি দেখো তো, এই এ সেটটাকে আমাদের কি এই ইউ, এই এ সেটটাকে কি ইউ সেটের, এই ইউ সেটটাকে আমরা কি বলতে পারি এ সেটের সার্বিক সেট বলতে পারি। একইভাবে এই কি এটাকে আবার বি সেটেরও কি বলা যায় সার্বিক সেট বলা, অর্থাৎ এর প্রত্যেকটা উপাদান কিন্তু এই ইউ এর মধ্যে বিদ্যমান রয়েছে। অর্থাৎ যতগুলো সংখ্যা পাবো আমরা সবগুলো যেই অংশটার মধ্যে থাকবে সেটাকে বলি আমরা হচ্ছে কি সার্বিক সেট। আশা করি সার্বিক সেট আমরা একদমই ক্লিয়ার হয়েছি। এরপর আসা হচ্ছে পূরক সেট। বলছে পূরক সেট কাকে বলে, অর্থাৎ সার্বিক সেট হতে যে কোনো সেটকে বিয়োগফল করলে ওই সেটের পূরক সেট বলা হয়। যেমন এ এর পূরক সেট হচ্ছে এ প্রাইম বা এ পূরক সেট দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ মনে করো যদি আমি এখানটাতে এই যে এ সেটের পূরক সেট বের করি, যেহেতু এখানে ইউ দেওয়া আছে, তাহলে এখানে এই যে এটাকে আমরা এ প্রাইম দ্বারা প্রকাশ করতে পারি, এ এরকম চিহ্ন দ্বারা প্রকাশ করতে পারি, অথবা এর এরকম সি দ্বারা প্রকাশ করতে পারি। তিনটাকেই বলা হয় হচ্ছে এ এর পূরক সেট। তাহলে যদি আমরা এখান থেকে এ প্রাইম ইকুয়াল কি বলতে পারি ইউ বাদ কত এ, অর্থাৎ ইউ এর থেকে এ এর অংশটা যদি বাদ দিয়ে দেই তাহলে যে মানটা পাবো সেটাই হচ্ছে আমাদের এ এর পূরক সেট, যাকে আমরা এ প্রাইম দ্বারা প্রকাশ করি। আশা করি পূরক সেট তোমরা ক্লিয়ার হয়েছ।
এরপর বলছে একক সেট। একক সেট কি দেখো, একটি মাত্র উপাদান দ্বারা গঠিত সেটকে একক সেট বলে বা এক উপাদান সেট বলে। অর্থাৎ যদি কোনো সেটের উপাদান হচ্ছে একটি হয়, যেমন এই যে 1, এ ইকুয়াল 1, দেখো এই সেটের উপাদান সংখ্যা কয়টি? একটি। অর্থাৎ কোনো সেটের উপাদান সংখ্যা এক হলে তাকে আমরা বলি হচ্ছে একক সেট বা একক উপাদানই সেট। এবার দেখো, এবার বলছে যুক্তি সেট। তো কতগুলো উক্তির সত্যতা স্বীকার করে উক্তির সাথে সম্পর্কযুক্ত অপর একটি উক্তির সত্যতা মান অনুমান করার প্রক্রিয়াকে বলা হয় হচ্ছে কি যুক্তি সেট। এগুলো একদমই থিওরিক্যাল, এগুলো জাস্ট কুইজ এক মার্কের জন্য পরীক্ষায় এসে থাকে, এগুলো অবশ্যই আমাদের মনে রাখতে হবে। এরপর বলছে দেখো এ ও বি দুটি সেটের জন্য দা মর্গানের সূত্র লিখো। অর্থাৎ ডি মর্গান এর দুইটা সূত্র আছে, আমাদের দা মর্গানও বলতে পারে, ডি মর্গানও বলতে পারে। এই যে দুইটি সূত্র, এই দুইটি সূত্র আমাদের কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ, আমাদের বিভিন্ন জায়গায় এই দুইটা সূত্রের আমরা প্রয়োগ করে থাকি, অবশ্যই মনে রাখবো এটি। যেমন দেখো এ ও বি সেটের ক্ষেত্রে দা মর্গানের সূত্রটি হচ্ছে A union B prime equal A prime intersection হচ্ছে বি প্রাইম। দুইটি সেটের ঐক্যের পূরক এবং তাদের পরিপূরকের সেট। এখন দেখো তোমরা যদি চাও এটাকে সূত্র কীভাবে প্রমাণ করবা, তোমরা কি you equal একটা সেট ধরে নিবা, সাপোজ 1 2 3 4 5 7 8, এবং এ ইকুয়াল একটা সেট ধরবা, বি ইকুয়াল একটা সেট ধরবা। ধরার পরে তোমরা যদি এটা বাম পক্ষ এবং ডান পক্ষ ক্যালকুলেশন করো একই জিনিস পাবা, সেক্ষেত্রে এটা কিন্তু প্রমাণিত হবে। অর্থাৎ এটাই হচ্ছে দা মর্গানের প্রথম সূত্র। এরপর হচ্ছে দা মর্গানের দ্বিতীয় সূত্র হচ্ছে এ ইন্টারসেকশন বি তার প্রাইম ইকুয়াল হচ্ছে A prime union B prime, যাকে বাংলার ভাষায় বলা যায় দুটি সেটের ছেদ। অর্থাৎ ইন্টারসেকশনকে আমরা বলি হচ্ছে ছেদ, আর ইউনিয়নকে বলি সংযোগ বা ঐক্য বলা যায়। অর্থাৎ দুটি সেটের পরিপূরক তাদের কি পরিপূরকের ঐক্য, অর্থাৎ তাদের এই এ প্রাইম ইউনিয়ন বি, অর্থাৎ পরিপূরকের ঐক্য অথবা একে কি বলা হয় পরিপূরকের সংযোগ বলতে পারি, অর্থাৎ A prime union B prime. আশা করি আমরা এই দা মর্গানের সূত্র দুইটি বুঝে গিয়েছি। এরপর দেখো ক্রমজোড়, ক্রমের ঠিক রেখে দুটি উপাদান বিশিষ্ট সেটকে ক্রমজোড় বলে, যেখানে প্রথম বন্ধনী দ্বারা প্রকাশ করা হয়। যেমন উপাদান দুটি পৃথক করতে কমা চিহ্ন ব্যবহার করা হয়। অর্থাৎ এই যে আমরা একটা ক্রমজোড় লিখি, মনে করো এই যে ফার্স্ট ব্র্যাকেট এক্স কমা ওয়াই, এরকম আকারের যে কোনো মানকে আমরা বলতে পারি একে ক্রমজোড় বলতে পারি। এরকম থাকতে পারে 2, 3, এটিও কিন্তু একটি ক্রমজোড়। এটাই হচ্ছে ক্রমজোড়ের সংজ্ঞা। তো আশা করি আমরা ক্রমজোড়টাও পুরোপুরি ক্লিয়ার হয়েছে। বলছে পি অফ অর্থাৎ power of A cross B সেটের সদস্যকে কি বলে? দেখো সদস্যকে বলা হয় হচ্ছে ক্রমজোড়।
আর পি অফ অর্থাৎ পাওয়া এই ক্রমজোড়ের যে সেটটা বা ওর শক্তি সেটের সদস্যকে বলা হয় হচ্ছে উপসেট, এটা অবশ্যই মনে রাখতে হবে আমাদের। এরপর দেখো বলছে ফাঁকা সেট, এই যে ফাঁকা সেট এবং সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ফাঁকা সেট, এই দুইটা জিনিসের মধ্যে পার্থক্য কি দেখো। এই যে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যে ফাঁকা সেট চিহ্নটা, ফাই চিহ্ন যাকে বলে, এটাকে দ্বারা বোঝা হচ্ছে অশূন্য সেট। এটি কিন্তু কখনোই ফাঁকা সেট নয়, যার একটি উপাদান হচ্ছে আমাদের ফাই। ওকে, এটা ক্লিয়ার। এরপর বলছে প্রতিসম বিয়োগ সেট, যেমন এ ও বি দুইটি সেট হলে A minus B union B minus A সেটকে আমরা এ ও বি সেটের প্রতিসম বিয়োগ সেট বলা হয়। অর্থাৎ প্রতিসম কথার সাথে আমরা কিন্তু অনেক আগে থেকেই পরিচিত। প্রতিসম বলতে বোঝায় যদি কোনো কিছুর একটা ফাংশন, আমরা যখন উচ্চতর গণিতে করেছিলাম এসএসসিতে, এরকম একটা ফাংশন দেওয়া থাকতো f of x comma এরকম যে f of x comma y comma z equal হচ্ছে x plus y plus z into x y plus y z plus z x, এরকম ফাংশন থেকে আমরা কিন্তু প্রতিসমতার ম্যাথ করেছিলাম। যেমন এখানটায় প্রথম চলকে যে কোনো দুটি চলকের, অর্থাৎ যে কোনো দুটি চলকের স্থান বিনিময় করলেও যদি এই ফাংশনটার কোনো রকম পরিবর্তন না হয় তখন সেটাকে আমরা বলতে পারি হচ্ছে কি প্রতিসম ফাংশন বা প্রতিসম বা রাশি বলতে পারতাম। ঠিক ওই রকমভাবেই এখানটায় বলছে যে প্রতিসম বিয়োগ সেট, অর্থাৎ এই যে এ মাইনাস বি ইউনিয়ন কত বি মাইনাস এ, অর্থাৎ স্থান বিনিময় করলেও এই সেটের কোনো পরিবর্তন হয় না, তখন সেটাকে আমরা বলি হচ্ছে কি প্রতিসম সেট। যেমন দেখো এটি এ এরকম চিহ্ন, এটাকে বলে প্রতিসম, যে এ এরকম এ ত্রিভুজ বি দ্বারা প্রকাশ করা হয়। এরপর বলছে এই দেখো এর পরের প্রশ্ন হচ্ছে ফাই ও সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ফাই সেটের কি সমান, অর্থাৎ এই যে এটি হচ্ছে ফাঁকা সেট যাহার কোনো উপাদান নেই, কিন্তু এই সেটের একটু অশূন্য, এটি একটি অশূন্য সেট যার উপাদান হচ্ছে এটা, যেখানে এটা ফাঁকা সেট not less than, কারণ ফাঁকা সেটের তো কোনো উপাদানই নেই, কিন্তু এর একটা উপাদান রয়েছে, অর্থাৎ ফাঁকা সেটের থেকে এটা কি বড় বলতে পারি আমরা। এরপর দেখো যদি A equal a comma b comma c হয় তবে পি অফ এ লিখো। দেখো এই যে পি অফ এ মানে হচ্ছে এ সেটের শক্তি সেট, আমি একটু আগেই 1, 2, 3 দিয়ে একটি শক্তি সেট বুঝিয়ে দিয়েছিলাম, তো এটা ওইটা করলে অবশ্যই এটা তোমরা ক্লিয়ার হয়ে যাবে, এটা তেমন বোঝানোর কিছু নাই। প্রথমত হচ্ছে এই সেটটার উপসেট সমূহ বের করব, সেটাকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ করলে আমরা পাওয়ার সেট বা পি অফ এ পেয়ে যাব। এরপর বলছে হচ্ছে একক সেট বা এক উপাদানী সেটের সংজ্ঞা দাও। যে সেটে কেবলমাত্র একটি উপাদান বা সদস্য থাকে তাকে একক সেট বা এক উপাদানী সেট বলে। যেমন 2, অর্থাৎ এই যে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে 2 একটি একক উপাদানী সেট, অর্থাৎ এই সেটের উপাদান সংখ্যা হচ্ছে একটি।
আশা করি এই বিষয়টি একদমই ক্লিয়ার হয়েছে। এরপর দেখো মোস্ট ইম্পর্টেন্ট আমাদের এই অধ্যায়ের জন্য একদমই মাথায় রাখতে হবে এই অধ্যায়ে এই টপিকগুলো, অর্থাৎ এই যে এই অধ্যায়ের প্রয়োজনীয় সূত্রাবলী, এটি যদি আমরা ভালোভাবে মনে রাখতে না পারি এই অধ্যায়ের কোনো ম্যাথই ভাই আমরা সমাধান করতে পারবো না। তার মানে অবশ্যই আমাদের এই সূত্রগুলো সুন্দরভাবে মনে রাখতে হবে। যেমন দেখো 1 নম্বর সূত্র বলছে ইউনিয়ন, আর এই যে এরকম চিহ্ন এটাকে আমরা বলি হচ্ছে অ্যাপসাইলন চিহ্ন, এটাকে বলি কি অ্যাপসাইলন, এটা হচ্ছে ইউনিয়ন, অর্থাৎ এটাকে বলি কি বলতে পারি আমরা, বিলংস টু বলতে পারি, অর্থাৎ ইউনিয়ন প্লাস হচ্ছে বিলংস টু যদি একত্রে থাকে সেক্ষেত্রে আমরা কি বসাবো, অথবা বসাবো। এখন মাথার উপর দিয়ে যেতে পারে, কিন্তু জাস্ট আমি বলে যাচ্ছি, এটা কিন্তু মুখস্থ করে মনে রাখতে হবে। যখন একটা দুইটা ম্যাথ সমাধান করব ইনশাল্লাহ এই বিষয়টা একদমই তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। যেমন ইউনিয়নের সাথে যদি আমরা কি বিলংস টু পাই সেক্ষেত্রে আমরা কি বসাবো, অথবা বসাবো। যদি ইউনিয়নের সঙ্গে কি থাকে ইউনিয়ন এবং কি not belongs to, সেক্ষেত্রে আমরা বসাবো হচ্ছে এবং। এরপর দেখো ইন্টারসেকশন, এবং যদি আমাদের ইন্টারসেকশনের সঙ্গে কি থাকে বিলংস টু থাকে সেক্ষেত্রে বসাবো হচ্ছে আমরা এবং। আবার এই ইন্টারসেকশনের সঙ্গে not belongs to থাকলে আমরা বসাবো হচ্ছে অথবা। এরপর দেখো এই যে x belongs to A prime equal x belongs to যদি এ এরকম একটা ইয়ে হয় সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি দেখো যে x comma y belongs to A cross B equal x, এই যে একটা সূত্র, অর্থাৎ এই যে এই 5 নম্বর সূত্রটা আর একটু বুঝিয়ে দেই যে x belongs to A prime equal হচ্ছে x not belongs to A, অর্থাৎ যদি আমরা প্রাইম উঠাইয়া দিই সেক্ষেত্রে একটা কি চলে আসবে, not belongs to চলে আসবে, অথবা not belongs to উঠিয়ে দিলে তারপরে যে চলক থাকবে তার উপরে একটা প্রাইম চিহ্ন চলে যাবে। আশা করি এটা ক্লিয়ার। এরপর বলছে x comma y belongs to A cross B যদি হয় সেক্ষেত্রে আমাদের সূত্র হচ্ছে এক্স বিলংস টু এ, অবশ্যই ক্রস থাকলে সেখানে এবং হবে, এক্স বিলংস টু এ এবং কি হবে এক্স বিলংস টু বি বসবে। এবার দেখো যদি ক্রস থাকে এবং হবে, এবং সেক্ষেত্রে অবশ্যই দুইটি চলক ব্যবহার করতে হবে, একটি হচ্ছে এক্স একটি হচ্ছে ওয়াই। এবার দেখো যদি আমাদের ম্যাথের মধ্যে মাইনাস থাকে অর্থাৎ মাইনাস চিহ্ন থাকে সেক্ষেত্রে আমাদের এবং এবং not belongs to ব্যবহার করতে হবে, এবং এবং not belongs to হবে। এরপর দেখো যদি কোনো ম্যাথে আমাদের কি not belongs to এবং বিলংস টু একত্রে থাকে সেক্ষেত্রে আমরা এখান থেকে not belongs to ব্যবহার করব। এই যে সূত্রগুলো অবশ্যই আমাদের মুখস্থ করে মনে রাখতে হবে এবং এই সূত্র দিয়ে আমি পরবর্তী ক্লাসে তোমাদের ম্যাথগুলো সমাধান করে দেখাবো ইনশাল্লাহ। আশা করি যে বেসিক তথ্যগুলো পড়ালাম অবশ্যই তোমরা এই বেসিক তথ্যগুলো সুন্দরভাবে বুঝতে পেরেছো। এরপরও যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের এই প্রশ্নটির সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকলেই ভালো থাকবেন। পরবর্তী।